আমরা আজ দেখব ফটোশপে একটি টেক্সটের ভেতর টেক্সচার অ্যাড করে এবং টেক্সচারের বাড়তি অংশ খুব সহজেই কেটে ফেলে দেওয়া যায়। আমরা ফার্স্টেই এখানে একটি টেক্সট লিখব। এখানে আমি একটু গ্রেডিয়েন্ট দিয়ে নিব। এখন আমরা এখানে এটার ভিতর টেক্সচার শর্টকাটে অ্যাড করব। তো আমরা গুগলে যেয়ে এখান থেকে যদি এই টেক্সচারটি নেই, এখান থেকে আমরা কপি ইমেজ করে নিয়ে কিবোর্ড থেকে এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। আমরা এই টেক্সচারটিকে লেখার উপর ঢেকে দিব। লেয়ারের উপরে যে অপশন রয়েছে, আমরা এখানে এসে ব্লেন্ডিং অপশন থেকে দেখে নিব কোন অপশনটি রাখলে ব্লেন্ডিং সুন্দর হয়। আমরা যদি লিনিয়ার বার্ন এটা রাখি, রাখার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের টেক্সটের ভিতর যে ইফেক্ট তৈরি হয়েছে, কিন্তু টেক্সচারের যে বাড়তি অংশ রয়েছে উপরে এবং নিচে সাইডে, আমরা চাচ্ছি শুধু টেক্সটের ভিতর এই ইফেক্ট থাকবে। তো আমরা শর্টকাটে এখান থেকে যেটা করতে পারি, আমরা এখানে লেয়ারের নিচে এই যে টেক্সট, যে বাংলাদেশ লেখার যে টেক্সট রয়েছে, এটাকে আমরা ফার্স্টেই কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে আমরা ঠিক টি এর উপরে আসব। টি এর উপরে আসলে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাউসের কার্সারের হাতের উপর একটি চারকোনা বক্স আসছে। টি এর উপরে থাকা অবস্থায় বক্সটি আসবে, ডানে বামে গেলে আসবে না। তো এই বক্সটি আসার সাথে সাথে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের লেখাগুলো সিলেক্ট হয়ে গেছে, বাংলাদেশ লেখা। এখন আমরা এই টেক্সচারের লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখান থেকে মাস্ক করে দেব এবং মাস্ক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি টেক্সচারের ইফেক্ট শুধু লেখার উপর রয়েছে এবং চারপাশে যে বাড়তি টেক্সচার ছিল সেগুলো কেটে গিয়েছে, কেটে গিয়ে শুধু লেখার উপর টেক্সচার ইফেক্ট তৈরি হয়ে গিয়েছে। তো এভাবে আমরা লেখার উপর টেক্সচার ইফেক্টস তৈরি করে নিতে পারি।